বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমরা জানব যে ভারতের জাতীয় ঐতিহ্য পশু কোনটি, অর্থাৎ which one is the national heritage animal of India. তো অপশন রয়েছে সিংহ, বাঘ, হাতি, হরিণ। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি, অর্থাৎ হাতি হলো ভারতের জাতীয় ঐতিহ্য পশু। তো এ প্রসঙ্গে বলে রাখি, আপনারা অবশ্যই জানেন যে ভারতের জাতীয় পশু অর্থাৎ national animal of India is tiger, অর্থাৎ টাইগার হলো ভারতের জাতীয় পশু। কিন্তু এখানে প্রশ্নটি কিন্তু পৃথক, তাই কেউ গুলিয়ে ফেলেন না যে এটা হচ্ছে ভারতের জাতীয় ঐতিহ্য পশু আর ওটা হচ্ছে ভারতের জাতীয় পশু। ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ আর ভারতের জাতীয় ঐতিহ্য পশু হচ্ছে হাতি। তো এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো টপিক নিয়ে উপস্থিত হব। Tata, bye bye. আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার, কমেন্ট আর লাইক করতে ভুলবেন না। বাই।